আগের mini vlog দেখলে যে মেয়েকে খাওয়াতে খাওয়াতে রান্না করছিলাম, তো ভাত বসিয়েছিলাম। ভাত হয়ে যাওয়ার পরে এই যে লাউ আর আলুটা কেটে নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তো এখানে বসিয়ে দিয়ে তারপরে পেঁয়াজ, টমেটো, তারপর মটরশুঁটি এগুলো সব কেটে নিলাম। আর বেশি কিছু দিই না, আমি এরকমই হালকা মশলা খাই। তো তোমরা ভাবছো কি মেয়েকে খাওয়ানো শেষ হয়েছে? এখনও মেয়েকে খাওয়ানো শেষ হয়নি। তারপর দেখো নিচে জল ফেলেছিল, এটা মুছে নিলাম। আর তার জল ফেলার কাজটা সারাদিনে দু চারবার হয়ে থাকে।
তো
ভাবলাম যে পুরো ঘরটাও মুছে নিই, আজকে ঘরটা মুছাই ছিল না, তো ঘরটা মুছে নিয়ে চলে এলাম। তো লাউ আর আলুটা সেদ্ধ হয়ে গেছিলো, তারপর আমি রান্নাটা বসিয়ে দিলাম।
প্রথমে
প্রথমে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তারপরে কাটাকুটি মশলাগুলোও দিয়ে দিলাম, আর লবণ দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম ধনে পাতা, হলুদ দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে তো সেদ্ধগুলো দিয়ে দিলাম।
তো
তারপরে একটু চিনি দিয়ে দিলাম, তারপরে গরম মশলা দিয়ে মানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর আমাকে দেখো রান্না করতে গিয়ে পুরো চান হয়ে গেছি, তাই একটু ফ্যানটা চালিয়ে দিলাম। তারপরে ডাল একটু সেদ্ধ করতে বসিয়ে দিলাম।
তো
ডাল সেদ্ধ হতে হতে তোমাদের দাদাও চলে এলো খেতে।
মেয়ে
মেয়েকে বলছিল যে এতক্ষণ পড়া হয়নি কেন, আর মেয়ে গিয়ে পাপাকে মেরে দিল।
তার দিল।
তার জন্য আমি একটু বকছিলাম, আর তার পাপা বলছে অনেকদিন ঘুরতে নিয়ে যায়নি তো ওই জন্য মাথা গরম।